যেই বাংলাদেশে দাঁড়িয়ে প্রস্রাব করে এখনও কমপক্ষে আশি পার্সেন্টের উপরে মানুষ। শ'রীয়া আইন এটা আমাদের অন্তরের ভালোবাসা, আমাদের পথ চলার রাস্তা। এইরকম একটা দেশে হঠাৎ করে এসে যারা পর্দা মানে না, দিন মানে না, ইসলাম মানে না, দাঁড়িয়ে প্রস্রাব করে কাবার দিকে দাঁড়িয়ে, সেখানে আপনি হুট করে এসে শ'রীয়া যদি কায়েম করেন, জামাত কেন এত এগিয়ে যাচ্ছে অথবা এগিয়ে গেলেন? আসলে বাস্তব হলো জামাতের নেতৃত্ব এত শক্তিশালী, এত মারাত্মক, জামাতের আমির তিনি তার চেয়ার ছেড়ে তাদের নায়েবে আমিরকে সেখানে বসতে দিয়েছেন। এই দৃশ্য আপনি অন্য দলে পাবেন না। আমাদের সারা জীবনের স্বপ্ন যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, শ'রীয়া ভিত্তিক আমরা পরিচালিত হব, এটা নিঃসন্দেহে আমাদের ঈমানের অন্যতম একটা দাবি। প্রিয় ভাইরা, এই বাংলাদেশ তো সেই বাংলাদেশ যেই বাংলাদেশে দাঁড়িয়ে প্রস্রাব করে এখনও কমপক্ষে আশি পার্সেন্টের উপরে মানুষ। শুধু দাঁড়িয়ে প্রস্রাব করে তা নয়, বরং পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করে, যেদিকে কাবা সেই দিকে ফিরে প্রস্রাব করে। এমনকি আপনি যখন নামাজের সময় দেখবেন জুমাবার ছাড়া জুমার দিনও আপনি একটু রাস্তাঘাটে এসে দেখবেন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, গাড়ি দিয়ে যাচ্ছে, জুমার নামাজের খবর নেই। জুমার নামাজ ছাড়া অন্য অন্য নামাজগুলো মসজিদগুলোতে গেলে আপনি দুই কাতার তিন কাতারের বেশি মানুষ পাবেন না, বেনামাজি। এইরকম একটা দেশে হঠাৎ করে এসে যারা পর্দা মানে না, দিন মানে না, ইসলাম মানে না, দাঁড়িয়ে প্রস্রাব করে কাবার দিকে দাঁড়িয়ে, সেখানে আপনি হুট করে এসে শ'রীয়া যদি কায়েম করেন, তাহলে ওই সরকার এবং ওই দেশ কি, ওই দেশের শাসক কি, তাহলে ওই সরকার সেই দেশের শাসক কি কখনো টিকতে পারে এবং ওই শাসন ব্যবস্থা কখনো টিকতে পারে? আমি আগেই বলে দিই, শ'রীয়া আমাদের অন্তরের ভালোবাসা, আমাদের ঈমান, আমাদের স্বপ্ন। কিন্তু পর্যায়ক্রমে এসে আস্তে ধীরে ধীরে আপনাকে সে কিন্তু সে শ'রীয়া হুট করে কায়েম হবে না। যে আজকে ইসলামী দল জামাত নয়, যে দলে ক্ষমতা আসুক, ঐক্যবদ্ধ হোক বা চরমোনাই হোক বা যে দলে ক্ষমতা আসুক, তারা আস তারা ক্ষমতায় এসে আগে চুরি বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, সন্ত্রাসী বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, মানুষ হত্যা বন্ধ করতে হবে। এইগুলি যখন আস্তে ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, মানুষের ভিতরে পরিবর্তন হবে, তখনই আপনি শ'রীয়া আইন হঠাৎ করে একটা কায়েম করে ফেলবেন, তারপরে আবার কিছুদিন পর আরেকটা কায়েম করে ফেলবেন। এইভাবে শ'রীয়া বাস্তবায়ন করতে হবে। কিন্তু হুট করে এসে আপনি আগে যদি ঘোষণা দেন বাংলাদেশে আমরা ক্ষমতায় গেলে শ'রীয়া ভিত্তিক কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাবো, তাহলে বিদেশিরা বসে বসে আঙ্গুল চুষবে, ললিপপ চুষবে। এবং এই দেশের মানুষ যারা ইসলামে পছন্দ করে না, যারা ইসলামী দল ইসলামী রাজনীতি নাই বলতেছে, কোরআন ইসলামী রাজনীতি নাই, তারা বসে বসে আঙ্গুল চুষবে। এটা কখনো সম্ভব নয়। এই জন্য আগে আপনাকে ক্ষমতায় যেতে হবে, আগে ন্যায় ইনসাফ কল্যাণ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত করতে হবে, তারপরেই শ'রীয়া আস্তে আস্তে কায়েম করতে হবে।